আজ আলোচনা করব অন্ত অ এর সূত্র 10 এবং 11, এবং এটি হবে পদমধ্যস্থিত অ এর সূত্রাবলীর আলোচনার শেষ পর্ব। আপনাদের স্বাগত জানাচ্ছি প্রমিত বাংলায়, সাথে আছি আমি মাহাথির মোহাম্মদ মিজান। আমরা আলোচনা করছি কি করে বাক্যে বিরাজমান প্রতিটি বর্ণ এবং শব্দ সঠিকভাবে উচ্চারণ করতে হয় সেসব নিয়মাবলী নিয়ে। আমাদের চলমান আলোচ্য বিষয় অ এর সূত্রাবলী। আমরা জানি স্বাধীন বা ব্যঞ্জনেযুক্ত অ স্বরধ্বনিটি পদের বা শব্দের শুরুতে, মাঝে বা শেষে যে কোনো স্থানে অবস্থান করতে পারে এবং এই অবস্থান ভেদে এই অ স্বরধ্বনিটি বিভিন্ন কারণে অ থাকে না, বরং উচ্চারিত হয় ও বা ওকারের মতো। বিগত পর্বগুলোতে আমরা আদ্য অ, মধ্য অ এর সূত্রাবলীর আলোচনা শেষ করে অন্ত অ এর প্রথম 9টি নিয়ম বা সূত্র আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব শব্দান্তের অ, অর্থাৎ শব্দ শেষের ব্যঞ্জনে যুক্ত অ কি কি কারণে ও বা ওকারের মতো উচ্চারিত হয় সেসব কারণসমূহের 10 এবং 11 নম্বর কারণ বা সূত্রসমূহ। চলুন শুরু করা যাক অন্ত অ এর দশম সূত্র দিয়ে। আর সূত্রটি হল, পদ বা শব্দ শেষের ব্যঞ্জনে যুক্ত অ এর আগে যদি ঐ, ঔ, অনুস্বার, বিসর্গ এবং ঋকার থাকে, তবে সে অ প্রায়শ বিলুপ্ত না হয়ে ওকারান্ত উচ্চারিত হয়। শর্ত হল, শব্দের শেষে ব্যঞ্জনযুক্ত যে অ রয়েছে তার পূর্ববর্তী বর্ণে বা পূর্ববর্তী ধ্বনিটি হবে ঐ, ঔ, অনুস্বার, বিসর্গ এবং ঋকার, তখন সে অন্ত অটি ও বা ওকারের মতো উচ্চারিত হবে। যেমন তৈল, এখানে শব্দশেষের অ এর পূর্বে ঐকার রয়েছে, সেজন্য শব্দান্তের অটি ও বা ওকারের মতো উচ্চারিত হয়েছে, যা লয় অন্তর্ভুক্ত। তৈল, স্ত্রৈণ, জৈন, দৈব, বৈধ, গৌণ, মৌন, মৌল, যৌন, পৌর, সৌর, সৌধ, যৌথ, ধৌত, বংশ, হংস, অংশ, বিংশ, কংস, দুঃখ, কৃষ, বৃষ, তৃণ, মৃগ ইত্যাদি। তবে এই সূত্রের ব্যতিক্রম কয়েকটি শব্দ রয়েছে, যেমন দৌড়। এখানে দৌড় হবে না, যদিও র এর পূর্বে অর্থাৎ শব্দশেষের অ এর পূর্বে ঔকার রয়েছে, সূত্রানুযায়ী উচ্চারণ হওয়ার কথা দৌড়, কিন্তু না, এই শব্দগুলো ব্যতিক্রম। দৌড়, পৌষ, বৌল, মৌল, পৌট, শৌচ ইত্যাদি। অন্ত অ ওকারের মতো উচ্চারিত হওয়ার একাদশ এবং সর্বশেষ কারণ বা সূত্র। আর সূত্রটি হল শব্দান্তে সংযুক্ত বর্ণ থাকলে, অর্থাৎ শব্দের শেষে যদি দুটি বা তার অধিক যুক্ত ব্যঞ্জন বর্ণ থাকে, তখন সর্বশেষ ব্যঞ্জনে যুক্ত অটি ও বা ওকারের মতো উচ্চারিত হয়ে থাকে। যেমন শক্ত, এখানে শব্দের শেষে দুটি ব্যঞ্জন বর্ণ যুক্ত রয়েছে এবং সর্বশেষ যুক্ত ব্যঞ্জনটি হল ত। এই তয়ে অন্তর্ভুক্ত অটি ও বা ওকারের মতো উচ্চারিত হয়েছে, শক্ত। একইভাবে ভক্ত, অনুরক্ত, যত্র, তত্র, প্রাপ্ত, ধর্ম, কর্ম, পদ্ম, চিহ্ন, দাহ্য, বিজ্ঞ, প্রাজ্ঞ, সহ্য, ঐতিহ্য, দন্ত, অন্ত, স্বাস্থ্য, গন্ধ, দ্বন্দ্ব, অঙ্ক, প্রশ্ন বা প্রশ্ন ইত্যাদি। দাহ্য, সহ্য এবং ঐতিহ্য শব্দ শেষে জফলা রয়েছে এবং আমরা জানি জফলা তার সাথে যুক্ত বর্ণকে দ্বিত্ব করে, কাজেই এসব শব্দের শেষেও যুক্ত ব্যঞ্জন ধ্বনি হিসেবেই গণ্য হবে এবং ওকারান্ত উচ্চারিত হবে। দাহ্য, সহ্য, ঐতিহ্য। এই ছিল আমাদের আজকের আলোচনা এবং একই সাথে পদমধ্যস্থিত অ অর্থাৎ শব্দের শুরুতে, মাঝে এবং শেষে অ হলে তার উচ্চারণ কেমন হয়, অর্থাৎ কী কী কারণে ও বা ওকারের মতো হয়, সেসব কারণসমূহের আলোচনার সর্বশেষ পর্ব। আপনারা জানেন বিগত পর্বগুলিতে আমরা আদ্য অ, মধ্য অ এবং অন্ত অ কী কী কারণে ও বা ওকারের মতো উচ্চারিত হয় সেসব কারণগুলো আলোচনা করেছি।
এই ছিল আমাদের আজকের আলোচনা। আগামী পর্বে আমরা আলোচনা করব প্রমিত উচ্চারণে আ বা আকারের ভূমিকা নিয়ে। উচ্চারণের নিয়মের সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন সবসময়।